আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, IQRA Handwriting School-এর পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো আমরা ত থেকে শুরু করে অক্ষর। তো দেখুন আমরা কীভাবে আসলে অক্ষরটা কোথা থেকে শুরু করব এবং অক্ষরের যে নিয়ম, সঠিক নিয়মটা, হ্যাঁ, কীভাবে লিখতে হবে, কীভাবে গ্যাপ দিতে হবে, কি ফাঁকা রাখতে হবে, এগুলো দেখতে হবে আমাকে। আজকে যে ক্লাসটা করাইতেছি, আমার যে এই দুজন শিক্ষার্থী, আবারও সে বলি যে তারা সেই সুদূর গোপালগঞ্জ থেকে আসছে শিখতে, তাদের শেখানোর উদ্দেশ্যে এখানে আসা। তো দেখুন আমরা ত শুরু করছি। ত এর ক্ষেত্রে নিয়ম মনে রাখবেন যে শূন্য আমরা বলছি উপরের মাঝখান থেকে ডান দিকে যাবে, ডান দিকে যেয়ে এখানে গোল হয়ে এখানে আসবে। এই এই মাথাটা এই মাথা শেষ মাথা দুইবারটা সমান থাকবে এবং ফাঁকা থাকবে, মাথার সাথে মিশবে না। এই যে ফাঁকা থাকবে, মাথার সাথে মিশবে না, সেটা আমি টান দিয়ে বুঝাচ্ছি যে ফাঁকা থাকবে। এখানে এই টানটা দিয়ে বুঝাচ্ছি যে এইটা বেশি বড় হবে না, তটা একটু ছোট থাকবে আমার জায়গা থেকে শেষ মাথা থেকে। দেখুন একটা লিখে দেখাচ্ছে, এই যে উপর এই যে তটা আসছে, এই এখান থেকে আসছে, এখানে ঘুরে আসছে, আবার এই আসছে, এখানে এই যে দুইটা মাথা ফাঁকা আছে, এই শেষ মাথাটা ফাঁকা থাকবে। এখন আমি একটা লিখে দেখাচ্ছি, এই দেখুন, বিসমিল্লাহ। তো তো তয়ের ক্ষেত্রে আমরা দুইটা মাথা মনে রাখবো, দুইটা জিনিস মনে রাখবো। হুম, তয়ের ক্ষেত্রে এখানে এখান থেকে লেখার নিয়মটা সবসময় শুরুতে আমি বলে দিই, লেখার নিয়মটা মনে রাখবেন যে সবগুলো অক্ষর, অক্ষরের প্রথম কালো অক্ষরটিতে দাগ দিয়ে যে নিয়ম দেখানো হয়েছে সে অনুযায়ী ওই অক্ষরটির উপর বিসমিল্লাহ বলে পাঁচবার হাত ঘোরানোর পর ডট ডট দেয়া তিন লাইনের বাকি সব অক্ষরগুলো জিকিরের সহিত পাঁচবার করে ঘোরাবেন। এই কালো নিয়মগুলো কোনটা? যে কালো নিয়ম হচ্ছে এই যে এইটা, এই যে তটা, এই যে তটা হচ্ছে কালো নিয়ম বলা হচ্ছে যে এই যে এইটার যে নিয়ম দেখানো হচ্ছে, মানে এখানে ফাঁকা থাকবে, এখানে ছোট হবে, এই যে এই জিনিসটি খেয়াল রাখবেন, এটা ঘোরাবেন। আর জিকিরের সহিত বলা হয়েছে কি, জিকিরগুলো কি, এই যে শুরুতে প্রথমটার সাথে বিসমিল্লাহর সহিত পাঁচবার ঘোরাবো, আবার সুবহানাল্লাহ বলে পাঁচ পরেরটা পাঁচবার ঘোরাবো, আলহামদুলিল্লাহ পরেরটা পাঁচবার ঘোরাবো, লা ইলাহা ইল্লাল্লাহ ঘোরাবো, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ বলে তারপরটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম হাতে কাজ মুখে জিকির, এটাই হোক মুমিনের ফিকির। লিখবেন শুধুমাত্র দুই লাইন। কয় লাইন লিখবেন? লেখা আছে শুধু দুই লাইন লিখবেন। হুম, এটা করা আপনাদের কাজ হচ্ছে কি, তোমাদের কাজ শুধু একটাই, মনোযোগ দিয়ে শোনা আর নিয়ম মেনে অনুসরণ করা। এখন তয়ের পর আমরা দেখাচ্ছি থ। থয়ের ক্ষেত্রে আমরা কী করতে হবে? থয়ের ক্ষেত্রে আমার শূন্যটা এই যে উপরের মাঝখান থেকে আসবে, এখানে আইসা গোল হইয়া এখানে আসবে, হয়ের মতো বা রস্যের মতো দিয়া এখানে সচল দিয়ে উপর দিকে উঠবে, অর্ধমাত্রা এখানে দিয়ে দেবো। এই টান দিয়ে দিছি, এটা দিয়ে বোঝাইছে কি শূন্য থেকে এইটা একটু ছোট হবে, কখনো বড় হওয়া যাবে না। এইটা দিয়ে বোঝানো হয়েছে এই ভাঁজটা এখানে কাটবো, আর এই গোলটা দিয়ে বোঝানো হয়েছে এখানে সুচল হবে। দেখুন একটা লিখে দেখাচ্ছি, তো শূন্য উপর মাঝখান থেকে বিসমিল্লাহ, এই তো। হুম, এখানে নিয়মটা, এই যে নিয়মটা দেখানো হচ্ছে, এই যে এইটা থেকে একটু ছোটো থাকবে, এখানে ভাঁজটা হবে, এখানে সুচালো চোখ হবে নিয়মটা। এরপর হচ্ছে ধ। ধয়ের ক্ষেত্রে আবার ফলো করতে হবে যে এইটানটা এখানে আসবে, এই যে দাগ দিয়ে বুঝাইছি, এটা বেশি বড় হবে না, এটা এদিকে উঠবে, এইটা এখানে আসবে, এটা ছোটো থাকবে, এটা বড় থাকবে, এই ভাঁজটা এখানে আসবে ধয়ের ক্ষেত্রে। দেখুন ধ, ঠিক আছে। ধয়ের পরে দেওয়া আছে ধ। ধটা কি? ধটা দাগ দিয়ে বুঝেছি, এই দাগটা দিচ্ছি মানে কি একটু নিচ থেকে শুরু করতে হবে, এইটা দিচ্ছি মানে এই ভাঁজটা এখানে হবে, মাঝ বরাবর হবে, আর এইটা গোলটা দিয়ে বুঝে নিন সুচল হবে। আর এই একটা দাগ দিচ্ছি, দেখেন এই দাগটা দিচ্ছি মানে কি এই শূন্যটা আমরা আগে উপরে দিতাম, উপরে দেবো না, হ্যাঁ, এটা কি করব আমরা ঠিক এই অর্ধমাত্রা সমান সমান থেকে দেবোই, এবং মাঝ বরাবর মিশবে এখানে, মাঝ বরাবর। দেখুন একটা লিখে দেখাচ্ছি, এই যাবে এই শূন্যটা নিচে থেকে আইসা এই মাঝ বরাবর দাও। হুম, এইবার সে দন্ত ন, দন্ত নটা কি আছে, শূন্যটা এখান থেকে শুরু হবে, কোথা থেকে? উপর মাঝখান থেকে, এই উপর মাঝখান থেকে গলে আসবে, এখানে উঠবে, হ্যাঁ, এখানে চোখা হবে, সেখানে হবে। এই নিয়মটা, এই গোল যে নিয়মটা, এই নিয়মটা আপনারা দেখবেন, এটা দেখে ভালোভাবে দেন তারপরে প্র্যাকটিস করবেন। এবং প্রতিটা অক্ষর এই যে ডট ডট দেওয়া আছে, এই যে দুই লাইন, এই এক লাইন, তিন লাইন, এই প্রতিটা অক্ষর জিকিরের সহিত ঘোরাবেন আপনারা। হুম, যে শূন্য কোথা থেকে শুরু, উপরের মাঝখান থেকে বলা হয়েছে, এই দেখেন উপরের মাঝখান থেকে ডান দিকে যাবে, এখানে ঘুরে আসবে, এই এখান থেকে আসবে শূন্য, ঠিক আছে। গেল এটা। এখানে যে হাতের লেখা ছাত্র জীবন থেকে চাকরি সব ক্ষেত্রে প্রয়োজন হয়, এটা আপনারা সবসময় হাতের লেখার জন্য গুরুত্ব দেবেন যে আপনার শুধু ছাত্র জীবন না, চাকরির ক্ষেত্রে হাতের লেখার প্রয়োজন হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।